নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। বুধবার বেলা দশটার মধ্যে এই সমস্ত তথ্য প্রমাণ সিবিআই এর তদন্তকারী আধিকারিককে হস্তান্তর করতে হবে রাজ্য পুলিশের সিটকে। মঙ্গলবার রায় দিতে গিয়ে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেন, এটা একটা অদ্ভুত ঘটনা। তথ্য ও পারিপার্শ্বিক প্রমাণ সংগ্রহ করতে আর সময় নষ্ট করলে চলবে না। প্রথম পাঁচ দিনে এই তদন্তের লক্ষণীয় অগ্রগতি হওয়া উচিত ছিল, কিন্তু মামলাকারীদের, বিশেষ করে নিহতের বাবা মায়ের আবেদনকে স্বীকৃতি দিয়ে বলছি, তারা তথ্য প্রমাণ নষ্ট ও সাক্ষীদের প্রভাবিত করার যে আশঙ্কার কথা জানিয়েছেন তার প্রভূত সম্ভাবনা রয়েছে। তাই আমরা এই তদন্তের ভার সিবিআইকে হস্তান্তর করছি। আদালতের নজরদারিতে তদন্ত করবে সিবিআই। আদালতকে নিয়মিত রিপোর্ট দিতে হবে তাদের। প্রধান বিচারপতি তার নির্দেশে বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে সমস্ত পক্ষকে ন্যায় দিতে রাজ্যের তদন্তকারী সংস্থার হাত থেকে তদন্তভার কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থাকে দেওয়ার অধিকার আদালতের রয়েছে। জনমানসে যখন রাজ্য সরকারের তদন্তকারী সংস্থার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন রয়েছে, তখন আদালতের ব্যাপারে পদক্ষেপ করা কর্তব্য। ঘটনার জেরে যে সকল জনমানসে গভীর প্রভাব পড়েছে, যার ফলে ঘটনার দিনই বহু মানুষ রাস্তায় নেমেছিলেন, যাদের সামাল দিতে র্যাব নামাতে হয় রাজ্যকে। এই অবস্থায় আদালত তার দায়িত্ব পালন করতে বাধ্য। রাজ্য পুলিশকে আদালতের নির্দেশ। আদালতে উপস্থিত সিবিআই আধিকারিককে রাজ্য পুলিশ আধিকারিক কেস ডায়েরি হস্তান্তর করবেন, সঙ্গে সিসিটিভি ফুটেজ, সাক্ষীদের বয়ানসহ যাবতীয় নথি বুধবার সকাল দশটার মধ্যে সিবিআইকে হস্তান্তর করতে হবে। এছাড়া সিবিআই কোনো তথ্য চাইলে তা দিয়ে তাদের সহযোগিতা করতে হবে রাজ্য পুলিশকে।